এই পঞ্চাশ বছরে আমরা আবার আজকে একটু অত্যন্ত জাঁকজমক করে সাতই নভেম্বর পালন করছি কেন? এই জন্যে যে আবার স্মরণ করতে চাই যে সাতই নভেম্বর ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিদ্রোহ। এই সাতই নভেম্বর ছিল বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিক ও দেশপ্রেমিক মানুষের একটা ঐক্যের প্রতিফলন। আর এই সাতই নভেম্বর ছিল আমাদের দেশের স্বাধীনতার ঘোষক, আমাদের সবচেয়ে প্রিয়, যে আমাদের বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছিলেন, সেই নেতা শহীদ জিয়াউর রহমানকে স্বাধীনতার শরবতের প্রতীক হিসাবে পরিণত করা। বন্ধুগণ, শহীদ জিয়া অতি অল্প সময় বাংলাদেশকে একটা সত্যিকার অর্থে নতুন রাজনীতি দিয়েছিলেন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সেটা ছিল পলিটিক্স অফ রিকনসিলিয়েশন। কথাটা শুনলে অনেকেই আবার হয়তো বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারেন, বাট পলিটিক্স অফ রিকনসিলিয়েশন আজকের দিনে এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজনীয় রাজনীতি বলে আমি মনে করি। এবং তিনি দিয়েছিলেন কি ফিলসফি অফ বাংলাদেশ জাতীয়তাবাদ। এটা আমি ব্যাখ্যা করতে যাবো না, দীর্ঘ সময় লাগবে। পলিটিক্যাল রিফর্মস, এই পলিটিক্যাল রিফর্মস গুলো অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা, গণতন্ত্রের উত্তরণ, সংবাদপত্রের স্বাধীনতা, জুডিশিয়ারির স্বাধীনতা, সব কিছুকে তিনি অতি অল্প সময়ে নিশ্চিত করেছিলেন। আর ছিল ইকোনমিক রিফর্ম, একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত অর্থনীতি, কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব তখন শুরু হয়েছিল। বন্ধুগণ, তিনি বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি স্বাধীন, সার্বভৌম, প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। আজকের দিনে এটা অত্যন্ত প্রাসঙ্গিক। বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না, তো আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে, সকলের আহ্বান জানাতে চাই, এই যে একটা সংকট তৈরি হয়েছে, অপ্রয়োজনীয় সংকট, এটা কোনো প্রয়োজন ছিল না, অথচ সংকটটা তৈরি করা হয়েছে আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে। অর্থাৎ বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ যে পথ, সেই পথকে বাধাগ্রস্ত করা, বাংলাদেশে সত্যিকার অর্থে সংস্কারের জন্য যে নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করা, জনগণকে ভবিষ্যৎকে একটা অনিশ্চিত অবস্থায় ফেলা। আসুন আজকে আমরা সবাই সেই জায়গা থেকে একমত হয়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত চক্রান্তকে রুখে দিয়ে বাংলাদেশের সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণের পথকে সুগম করি। দেশনায়ক, দেশনেতা আমাদের তারেক রহমানের নেতৃত্বে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।